প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজ আশি বছর বয়সে নিজের বাসভবন পাম এভিনিউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি তাকে শ্রদ্ধা জানাতে পাম এভিনিউতে যান মমতা বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান বাম নেতার মৃত্যুতে বৃহস্পতিবার রাজ্যে পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষ যাত্রায় সব রকম সহযোগিতার কথাও বলেছেন তিনি এদিন মমতা বলে সরকারের তরফ থেকে গান স্যালুট দেওয়া হবে বিধানসভায় নিয়ে যেতে বলেছে বৌদ্ধতনয় সুচেতনকে পাশে নিয়েই মমতা বলেন আজ সরকারে ছুটি ঘোষণা করেছে আগামীকাল কাল রাষ্ট্র সোমবারের সঙ্গে আমরা তাকে শ্রেষ্ঠ শ্রদ্ধা জানাতে চাই তিনি দীর্ঘদিন বিধানসভা জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন একাধিক দপ্তরের দায়িত্বে। তাঁর মৃত্যু রাজ্যের পক্ষে বড় ক্ষতি মমতা আরও বলেন বৈদ্যদেব যতবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুস্থ হয়ে ফিরে এসেছিলেন এটা আমাদের কাছে বড় প্রাপ্তি ছিল তাম্রত্বের বয়স হয়তো এখনো হয়নি কিন্তু তিনি তার শারীরিক সমস্যা ছিল শ্বাসকষ্ট হতো আমি তার পরিবারের সকলকে সিপিএম তথা প্রত্যেককে এবং আমাদের প্রত্যেককে সহ নাগরিককে সমবেদনা জানাচ্ছি

সেইভাবে বাদ বাকিটা ওনারা করবেন এবং ওনার আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে ফুলডে ছুটি থাকবে এবং আগামীকাল সসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে সে সুবিধায় জানাতে চাই গান সাইটের মাধ্যমে এবং আমি রবীন্দ্রকে একটু বলেছি ওকে পার্টির সাথে কথা বলুন স ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা পারেন যে কারণে পিস ওয়ার্ল্ডে রাখা হচ্ছে সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রসনে রাখতে পারেন নন্দনও রাখতে পারেন সেখানে অনেক মানুষ আছে যারা দেখতে পারে কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যার সিদ্ধান্ত নেবে বিধানসভা তো নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও খুব করেছিলেন আমাদের কাজে উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অব দা হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন কাজে ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসছেন এটা আমাদের কাছে বড় ওনার মৃত্যুর বয়সর তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও গৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ গেছেন কাজে আমি তার পরিবারবর্গ নির্দিকে সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের কম সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি